আহ, ধন্যবাদ Borno Tv. আমরা প্রথমে ধন্যবাদ জানাতে চাই Riyadh season, Saudi park season, Saudi আরবের গভর্নমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের আহ, দেশের জন্য একটা সাংস্কৃতিক অনুষ্ঠানকে উ- তুলে ধরছে, আমাদেরকে সুযোগ দিছে বিনা টিকিটে ফ্রি। অত্যন্ত আহ, আনন্দের বিষয় যে এটা আমরা এখানে শ্রমজীবী বাজারে যারা আছি সবাই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আহ, বিনোদন দেওয়ার জন্য গভর্নমেন্ট একটা সুযোগ সুবিধা করে দিছে। আর সবচেয়ে বড় উম, আহ, আনন্দের বিষয় হচ্ছে যে বাংলাদেশের থেকে আন্তর্জাতিক মানের সিঙ্গারগুলি এখানে আসছে আমাদের আনন্দ দেওয়ার জন্য। এতে আমরা বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি সবাই অ- অতি আনন্দিত।
যে প্রবাসীরা আজকে তো আমি দেখেছি যে অনেক বাংলাদেশি যারা রাত আটটার পর থেকে তারা বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে। তো ভবিষ্যতে কি এই এই আয়োজনের বাইরে আপনারা কি এই ধরনের আয়োজন করার প্রস্তুতি নেবেন?
না, এটা অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের কমিউনিটিতে যারা কমিউনিটি ব্যক্তিত্ব আছে, যারা ব্যবসায়ী সংগঠন আছে, তারা যদি আহ, এগিয়ে আসে তাহলে অডিয়েন্স পাবে। বাংলাদেশি যারা শ্রমিক আছে তারা সবাই আহ, গুরু জেমসকে ভালোবাসে, জেমসের গানকে ভালোবাসে। আমরা সবাই চাই যে এরকম যদি আমাদের কমিউনিটি ব্যক্তিত্ব যারা আছে, যারা ব্যবসায়ীরা আছে বা সামাজিক সংগঠনে যারা আহ, নেতৃত্ব দিচ্ছে, তারা যদি উদ্যোগ নেয় তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা শ্রমিক যারা আছি সবাই দেখতে আহ, উৎসাহী হব।